চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রানা প্লাজা শ্রমিক হত্যাকাণ্ডের এক যুগ পার হতে চলেছে। আপনারা জানেন যে দু হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সাভারের রানা প্লাজায় মালিকপক্ষ পরিকল্পিতভাবে এগারোশো আটত্রিশ জন শ্রমিককে কারখানায় ঢুকিয়ে হত্যা করে এবং এই ঘটনায় চব্বিশশো আটত্রিশ জন সরকারি হিসাব মোতাবেক আহত হয়ে পঙ্গুত্ব জীবনযাপন করছে। কেউ কারোর হাত, কারোর পা, কারোর মেরুদণ্ড, বিভিন্ন ধরনের অঙ্গহানি হয়েছে এবং তারা খুবই মানবেতর জীবনযাপন করছে। আপনারা জানেন যে এই ঘটনার পর যখন শ্রমিকরা এবং বিভিন্ন শ্রমিক সংগঠন তারা যখন আন্দোলন গড়ে তোলে, তখন বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন সংস্থা এই শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং তাদের সহায়তা দিয়েছিলেন। কিন্তু আপনারা জানেন যে সেই সময় যদি ক্ষতিপূরণ ধরি তাহলে ক্ষতিপূরণের কোনো কিছু দেওয়া হয়নি। এবং আমরা যদি সুচিকিৎসার কথা বলি তাহলে আমরা দেখব যে সুচিকিৎসাও নিশ্চিত করা হয়নি, কারণ এই বারো বছরেও এখনও রানা প্লাজার অনেক শ্রমিক তারা পঙ্গুত্ব জীবনযাপন করছেন এবং তারা যে যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা, চিকিৎসা পাওয়ার কথা, সেই চিকিৎসাও তারা আসলে পাচ্ছে না। তো যার কারণে আমরা বিগত সরকারের কাছে দাবি জানিয়ে আসছিলাম যে রানা প্লাজায় যারা আহত তাদের ক্ষতিপূরণ পুনর্বাসন নিশ্চিত করতে হবে এবং নিহত যারা তাদের পরিবারকেও ক্ষতিপূরণ পুনর্বাসন দিতে হবে। কিন্তু আমরা দেখছি যে তাদের নামমাত্র যে সহায়তা দেওয়া হয়েছে সেই সহযোগিতা আসলে যথেষ্ট না এবং যত সামান্য সহযোগিতা, সেই সহযোগিতা দিয়ে আসলে শ্রমিকদের জীবন ধারণ করা সম্ভব না। আপনারা জানেন যে সেই সময় এই রানা প্লাজার ঘটনার পর দু হাজার তেরো সালের এই ঘটনার পর দেশে বিদেশে একটা বড় একটা মানে এক ধরনের আওয়াজ ওঠে যে শিল্পের নিরাপত্তা, শ্রমিকদের কর্ম নিরাপত্তা এবং বাংলাদেশেও আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়, যেখানে যাতে শ্রমিকদের কর্মপরিবেশ নিশ্চিত করার বিষয়গুলো থাকে। এবং আপনারা দেখছেন যে শ্রম আইন সংশোধন হয়ে বা শ্রম আইন সংশোধন করা হয়েছে, প্রকৃতপক্ষে শ্রমিকদের তেমন কোনো উপকারে আসছে বলে আমার মনে হয় না। সেই সময়তে অ্যাকর্ড, অ্যালায়েন্স এবং এরপরে বাংলাদেশের ডাব্লিউআরসি বিভিন্ন ধরনের উদ্যোগ নিছে, কিন্তু তারপরও দুর্ঘটনা কিন্তু থামেনি। এবং আগেও ঘটছে, তাজরিনের ঘটনা ঘটেছে, এর আগে স্পেকট্রামের ঘটনা ঘটেছে, এর আগে হামিমের ঘটনা ঘটেছে, সারা গার্মেন্টসে ঘটেছে বিভিন্ন। এবং পরবর্তীতে আমরা দেখি যে রানা প্লাজার পরেও কিন্তু বিভিন্ন জায়গাতে অগ্নিকাণ্ড এবং দুর্ঘটনা ঘটতেই আছে। তো কর্ম নিরাপত্তা বলতে যেটা, সেই আসলে যেটা হয়নি। এবং আপনারা দেখেন যে সেই সময় যে শ্রমিকদের যে অনুদান দেওয়া হয়েছে, অর্থাৎ যেটা দেশি বিদেশি সহযোগিতায় নিয়ে ক্লেম অ্যাডমিনিস্ট্রেশন কমিটির মাধ্যমে শ্রমিকদের যে অনুদান দেওয়া হয়েছে সেটা মালিকরা, বিজিএমইএ বা মালিকরা সেটাকে আবার ক্ষতিপূরণ হিসাবেও চালানোর চেষ্টা করছে এবং যা যে যা অনুদান দেওয়া হয়েছে সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণ না। তো যার কারণে আমরা বিগত সরকারের কাছে আমরা দাবি জানিয়ে আসছিলাম যে তাদের এই দাবিগুলো মানার জন্য, কিন্তু আসলে মানে নাই। তো আমরা এখন একটা আশান্বিত হয়েছি যে একটা সরকার, একটা পরিবর্তিত, একটা বৈষম্য মুক্ত সরকারের কথা বলা হয়েছে, যে অন্তত এই সরকার একটা আশা করি যে শ্রমিকদের, এই বিশেষ করে রানা প্লাজা শ্রমিকদের, তাজরিনের শ্রমিকদের বা অন্যান্য কারখানায় যে দুর্ঘটনা ঘটছে সেই সব শ্রমিকদের একটা ক্ষতিপূরণের আওতায় আনবে এবং তাদের সুচিকিৎসা পুনর্বাসন নিশ্চিত করবে। এরপর আপনারা জানেন যে এই রানা প্লাজা তাজরিনের ঘটনার পর যখন দেশি বিদেশি এই সংস্থাগুলা এই মানে শ্রমিকদের কর্মপরিবেশ নিয়ে কথা বলতেছে, তখন কিন্তু বাংলাদেশে একটা দু হাজার বাইশ সালে একটা প্রকল্প চালু হয়েছে, ইআইএস প্রকল্প, যেটার মাধ্যমে বিজিএমই এবং বিকেএমই এর অন্তর্ভুক্ত কারখানার থেকে শ্রমিকদের মানে এক এক ধরনের পেনশন দেওয়া হবে, যেটা আমরা দীর্ঘদিন দাবি জানাচ্ছি আইএলও কনভেনশন অনুযায়ী যে তাদের ক্ষতিপূরণ, সেই সেটাকে অনেকটা অনুসরণ করার চেষ্টা হয়েছে এই স্কিমের আওতায়। তো আমার কথা হলো যে রানা প্লাজা এবং তাজরিনের এই ঘটনার পর পরিপ্রেক্ষিতেই কিন্তু এই প্রকল্প, ইআইএস প্রকল্প চালু করা হয়েছে। তো অথচ এই রানা প্লাজা তাজরিনের শ্রমিকদেরকেই এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। তো আমার কথা হলো যে যারা এই প্রকল্পের সাথে যুক্ত, সরকারি এবং বিশেষ করে জিআইজেড সহ যে দাতা সংস্থাগুলো যারা যুক্ত আছে, তারা এই বিষয়টাকে সামনে নিয়ে আসতে হবে যে রানা প্লাজা এবং তাজরিনের শ্রমিকদেরও এই এই ইআইএস প্রকল্পের আওতায় কিভাবে আনা যায় সেটার ব্যাপারে উদ্যোগ নিতে হবে। কারণ আপনার এই যে বারো বছর আগের এই ঘটনা, রানা প্লাজার বারো বছর, তাজরিনের তেরো বছর হয়ে গেল। তো আপনার এই বারো তেরো বছরে সেই সময়তে যে অনুদান দেওয়া হয়েছে, তো সেই অনুদান দিয়ে আসলে শ্রমিকদের কতটুকু জীবনযাপন করা সম্ভব সেটা আসলে কোনো বাস্তবসম্মত না। কারণ এই রানা প্লাজার যারা শ্রমিক, তারা যে সেই সময়তে অনুদান পাওয়ার পরে তারা তারা নিজেরাই বলতেছেন যে তারা হয়তো ওষুধটা হয়তো এই ক্লেম অ্যাডমিনিস্ট্রেশন কমিটি ওষুধ দিচ্ছেন, কিন্তু ওষুধ খাওয়ার পরে খেতে হবে, কিন্তু তিন বেলা খাবার তো থাকতে হবে। তারা কর্মহীন হয়ে তারা খাবার কিভাবে তারা সংগ্রহ করবে? তো যার কারণে সরকারি উদ্যোগে যদি পুনর্বাসন চিকিৎসা যদি দায়িত্ব না নেওয়া হয়, আসলে এই শিল্প বাংলাদেশের একটা প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনকারী একটা খাত, এই খাতে শ্রমিকরা যদি এই ধরনের অবহেলিত শিকার হয়, তাহলে এর থেকে দুঃখজনক আসলে কিছু না। যে দেশের যে শ্রমিকরা এই পোশাক উৎপাদন করে এবং বিদেশে রপ্তানি করে এবং এই পোশাক পরে বিভিন্ন ধরনের বিনোদনমূলক কাজের সাথে যুক্ত হয়, এবং এই পোশাক মালিকরা যারা, তারা বাংলাদেশের শীর্ষ ধনী হিসাবে পরিচিত বলে, অথচ এই শিল্পের শ্রমিকরা তারা পথে পথে ঘুরতেছে, তারা ভিক্ষার ঝুলি নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে একবেলা খাওয়ার জন্য, তারা ওষুধ কেনার জন্য, চিকিৎসার জন্য। এর থেকে দুঃখজনক আসলে এর থেকে দুঃখজনক এর কিছু হতে পারে না। তো যার কারণে আমি বলতে চাই, এই রানা প্লাজার এক যুগে এসে আমরা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাই যে বিশেষ করে রানা প্লাজা তাজরিনের শ্রমিকদের তালিকা তৈরি করে, তালিকা চূড়ান্ত করে তাদের ক্ষতিপূরণ, পুনর্বাসন, সুচিকিৎসা নিশ্চিত করতে হবে, যাতে এই শ্রমিকরা অন্তত কোনো রকম খেয়ে পরে যারা বাঁচতে পারে এবং তারা যন মানে যন্ত্রণাহীন চিকিৎসা পেয়ে যাতে তারা অন্তত যে কদিন তারা বাঁচে তারা যাতে সুন্দরভাবে বাঁচতে পারে, এই দায়িত্ব সরকারকে নিতে হবে। আরেকটা বিষয় আপনারা জানেন যে এই যে রানা প্লাজা এবং তাজরিনের ঘটনার জন্য যারা দায়ী তারা তাদের কিন্তু আসলে বিচারের আওতায় আনা হয় নাই। আমরা জানি যে তাজরিনের গার্মেন্টসের মালিক দেলোয়ার, সেই দেলোয়ার আওয়ামী লীগের একজন নেতা ছিলেন এবং আমরা দেখলাম যে তাকে শাস্তি না দিয়ে বরং তাকে একটা কমিটিতে, আওয়ামী লীগের একটা কমিটিতে বরং তাকে একটা পদ দিয়ে তাকে পুরস্কৃত করা হলো। অথচ তাজরিনের শ্রমিকরা কোনো ক্ষতিপূরণ, চিকিৎসা কোনোটাই আসলে তারা পান নাই, মানে সামান্যতম অনুদানের টাকাও তারা ঠিকমতো পান নাই। আবার যে রানা প্লাজা ধরি, দু হাজার বারো তেরো সালে যে রানা প্লাজা, রানা প্লাজার পরে আমরা অনেক আন্দোলন সংগ্রামের পরে রানা প্লাজার যে ভবনের যে মালিক, সেই মালিককে গ্রেপ্তার করা হলো। এবং আমি বলবো যে এই রানা প্লাজার মালিকরা এক ধরনের বিচার বহির্ভূতভাবে তাকে জেলে আটকে রাখা হয়েছে। যদি আমরা বিচারটাও শেষ করতাম, তার শাস্তি হয়তো বিচারে, তাও একটা নিশ্চয়তা পাইতাম যে অন্তত বিচার হয়েছে। কিন্তু আমরা দেখছি যে বিচার আসলে বিচার কার্যক্রমকে বিলম্বিত করে তাকে আটকে রাখা হয়েছে। তো তাকে আমার কথা হলো যে তার অপরাধ আছে এবং তাকে শাস্তি দিতে হবে, এটা ঠিক আছে, পাশাপাশি বিচার করে তাকে আসলে যাতে অন্য মালিকরা দৃষ্টান্ত হয় যে রানা প্লাজার অন্তত একটা বিচার হয়েছে। আপনারা জানেন যে রানা প্লাজায় এই ভবনে যে গার্মেন্টস মালিকরা ছিলেন, সেই গার্মেন্টস মালিকরা দায় কিন্তু কোনোভাবে এড়াতে পারে না। সেই গার্মেন্টসের মালিকরা তারা দেখছি যে তারা বিভিন্ন জায়গাতে তারা ব্যবসা বাণিজ্য তারা শুরু করেছেন এবং তাদের কোনোভাবেই, অর্থাৎ আমাদের দেশের আইন অনুযায়ী কিন্তু তাদেরই শাস্তি হওয়ার কথা, তারাই ক্ষতিপূরণ দেওয়ার কথা এই ভবনের গার্মেন্টসের মালিকরা, অথচ তারা একেবারে ধরাছোঁয়ার বাইরে এবং তাদের সেই সময় নামমাত্র গ্রেপ্তার করা হয়েছিল, তারা সারেন্ডার করেছিল, কিন্তু পরবর্তী তাদেরকে জামিন দেওয়া হয়েছে এবং এই মামলার কোনো যে কি কুল কিনারা সেটা আসলে নেই। তারা ঠিকই তারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছেন এবং তারা আমার মনে হয় তারা ভালোই আছে। কিন্তু এই গার্মেন্টস মালিকরা ভালো থাকলেও এই রানা প্লাজা ভবনে যে গার্মেন্টসগুলো ছিল, যে শ্রমিকরা ছিল, এই শ্রমিকরা আসলে ভালো নেই। তারা কোথাও কাজও পাচ্ছেন না। রানা প্লাজার কথা শুনলে কোথাও তাদের চাকরিও দেওয়া হচ্ছে না, তারা কোনো ব্যবসাও করতে পারতেছেন না। তারা এক, এক ধরনের মৃত্যু যন্ত্রণায় তারা ছটফট করে তারা অনেকে মারা যাচ্ছেন এবং অনেকে মারা যাবেন। এবং যার কারণে আমি বলবো যে রানা প্লাজার যে ভবনের যে জায়গাটা ছিল সেই জায়গাকে রানা প্লাজার শ্রমিকদের একটা পুনর্বাসনের জায়গা তৈরি করতে হবে এবং এইখানে এক ধরনের মানে মনুমেন্ট তৈরি করে, ভাস্কর্য তৈরি করে একটা স্মৃতি হিসাবে রেখে দিতে হবে, যে যাতে অন্য মালিকরা এই রানা প্লাজার শ্রমিকদের প্রতি একটা শ্রদ্ধা করে। এই রানা প্লাজা দিবসটাও মালিকরা পালন করতে চান না এবং শ্রমিকদের পালন করার জন্যও এই রানা প্লাজা দিবসটাকে মালিকরা কোনোভাবেই উৎসাহ দেয় না, বরং কারখানার ভিতরে যদি শ্রমিকরা এই রানা প্লাজা দিবসকে উদযাপন করে তাহলে সেই শ্রমিকদের চাকরি হারানোরও একটা শঙ্কা তৈরি হয়। তো যদি জাতীয়ভাবে এই রানা প্লাজা দিবসটাকে পালন করা হয়, গার্মেন্টসের মালিকরা এবং সরকার যদি এই রানা প্লাজা দিবসটাকে শ্রদ্ধাভরে স্মরণ করে তাহলে এই শ্রমিকদের প্রতি আসলে সম্মান জানানো হবে। তা যার কারণে আমি পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে রানা প্লাজা শ্রমিকদের ক্ষতিপূরণ পুনর্বাসন নিশ্চিত করতে হবে এবং এই ঘটনার জন্য যারা দায়ী ব্যক্তি তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যাতে অন্যান্য আর কারখানাতে এই ধরনের ঘটনা আর ঘটনা না ঘটে, সে ব্যাপারে মালিকরা আগেই সতর্ক অবস্থান নেবে বলে আমি আশা করি।